নমস্কার বন্ধুরা, Cooked with Krishna চ্যানেলে আসার জন্য সবাইকে জানাই স্বাগত। আজ বানাবো চালের পাঁপড়। প্রথমে আমি নিয়ে নেব বেশ কয়েকটা গোলমরিচকে গুঁড়ো করে নেব, আধা আধা ভেঙে নেব। এরপরে এক চামচ নেব গোটা জিরে, আর নেব অল্প হিং। এই ছোট ঢাকনাটার এক ঢাকনার মতো নিয়ে নেব, মানে চামচের চার ভাগের এক ভাগ হবে। এতে নেব কালো জিরে এক চামচ। এরপরে আমি সেদ্ধ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। কোনো একটা বাটি হোক, গ্লাস হোক বা কিছুতে মেপে নিলে খুব ভালো হয়। আমি যেই বাটিটায় জল মাপছি এই বাটিরই হাফ বাটি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, ওই বাটির পাঁচ বাটি নিয়ে নিলাম জল। তবে পুরো বাটি নয়, যতটা চালের গুঁড়ো হাফ বাটি সেই হিসাবে পাঁচ বাটি জল দিলাম। এরপরে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এতে দিলাম বিট লবণ অল্প। পাঁপড়ের জন্য নুনটা কিন্তু খুব কমই দিতে হয়, পাঁপড় শুকনো হলে নুন খুব বেশি হয়ে যায়, তাই একটু ভেবেচিন্তে নুনটা দিতে হয়। এরপরে গ্যাস জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিলাম। দিয়ে একটা খুন্তি দিয়ে অনবরত নেড়ে নেব। আমার এই চালের পাঁপড় বানানো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। দয়া করে ভিডিওটা পুরো দেখবেন, ভালো লাগলে কমেন্ট করবেন। বেশ গাঢ় করে ফুটিয়ে নিলাম। ঠিক এইরকম থিকনেস থাকবে। আমি এবারে নামিয়ে নেব।
এরপরে ভালো করে ঠান্ডা করে নিয়ে আমি এটা রোদের মধ্যে মেলে দেব। প্লাস্টিক পেতে তার মধ্যে গোল গোল করে মেলে শুকনো করে নিয়েছি। এখন এতটাই রোদ যে আমি এগারোটা সাড়ে এগারোটায় মেলেছি, বিকালের মধ্যেই পুরো শুকনো হয়ে গেছে। এরপরে একটা কড়ার মধ্যে তেল দিয়ে তেল ভালো করে গরম করে নিয়ে মিডিয়াম আঁচে পাঁপড়গুলো ভেজে নিলাম। নিজের হাতে বানানো পাঁপড় দারুণ তো লাগবেই। দেখুন, এইভাবে যদি বাড়িতে এই পাঁপড় বানিয়ে রেখে দেওয়া যায়, ডাল ভাত হলে বা মাঝে মধ্যে মুখরোচক হিসাবে খেলে কিন্তু খারাপ লাগে না। আমি বেশ কয়েকটা পাঁপড় নিয়ে ভেজে নিলাম। এই আমার পাঁপড় বানানো রেডি। নমস্কার বন্ধুরা, আবার আসছি নতুন কোনো রান্না নিয়ে। আজকের মতো এই পর্যন্ত।